256 GB, Singapore variant.
256 GB Singapore variant. কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা। সাথে 20,000 চার্জারটা ফ্রাইডের জন্য একদম গিফট।
65,000 টাকা। ভাই আপনি ঠিক আছেন তো?
অবশ্যই। iPhone 15 Pro মাত্র 31 বার চার্জিং টাইম, ব্যাটারি 100, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রায় 10 মাসের ভাইয়া।
iPhone 15 Pro 31 বার চার্জিং টাইম। ওকে, 256 GB Singapore variant.
Singapore variant ভাই 128 জিবি প্রাইস থাকবে ফ্রাইডে অফার, সাথে 20 ভাই, এটার জন্য 20 না, এটার জন্য আমি 35 ওয়াট দিব ইনশাল্লাহ।
ভাই আজকে ফ্রাইডে অফার দেন আজকে। ওকে, 35 ওয়াটের চার্জার সহ
এটা প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 1 লক্ষ। iPhone 12 Pro ভাই, এটা কিন্তু কালকে শুক্রবারের জন্য সেরা একটা প্রাইসে থাকবে, চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
iPhone 12 Pro, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ করে দিবেন। কত জিবি এটা?
সেটা হচ্ছে 128 জিবি।
128 GB.
কালকে শুক্রবারের জন্য এটার সাথে একটা চার্জার গিফট থাকতেছে, একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন গিফট থাকবে, একটা গ্লাস, একটা কাভার, একটা ব্যাক পুলি, ব্যাটারির জন্য আপনার 20 দিনের গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, সবকিছু সহ এটার প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। আজকের বেস্ট অফার থাকবে হচ্ছে iPhone 11 Pro 256 GB, এটা
iPhone 11 Pro 256 GB water resistant সহ কত পাচ্ছি আজকে?
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 36,500 টাকা।
36,500। Full Jamuna Bashundhara challenge.
36,500 challenge price. Phone 13 গরম অফার দিব ভাই, শীতের দিনে গরম অফার দিব ইনশাল্লাহ।
iPhone 13 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
এ ক্লাসের প্রোডাক্ট এগুলো ব্যাটারি থাকবে আপনার ভাই 80 থেকে 90 প্লাস, 90 প্লাস পাবেন ভাই।
ব্যাটারি কেমন থাকবে এগুলো? 85 থেকে 90 প্লাস। কত পাচ্ছি আজকে?
128 জিবি যেগুলো 85 এর নিচে আছে মাত্র 20 হাজার চার্জার সহ মাত্র 45,000 টাকা, মাত্র।
45,000 টাকা।
iPhone 15 Pro Max
iPhone 15 Pro Max একদম ফ্রেশ আছে, এ ক্লাসের product, Singapore variant, official warranty আছে এখনো।
এ ক্লাসের product ভাইয়া, Singapore variant, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বাট এটাতে গেমিং করার কারণে এটা ব্যাটারি হেলথ 95 এ আছে,
ওকে, দেখেন এটা কিন্তু 91 বার চার্জিং টাইম।
91 বার চার্জিং টাইম।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আইফোন 14 বক্স সহ,
আইফোন 14 বক্স সহ 100% ফ্রেশ আছে, এ ক্লাসের product, Singapore variant.
এ ক্লাসের product, Singapore variant.
Battery কেমন এটা?
এগুলো ব্যাটারি আছে 91%, ওয়াটার রেজিস্ট্যান্ট, চেক করে নিতে পারবে ভাই।
91, ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মার্কেট থেকে প্রায় আপনার 8,000 টাকা হবে, মাত্র 52,000 টাকা পাচ্ছেন মাত্র।
52,000 টাকা।
IPhone 13 Pro একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, এটা আছে 128 জিবি, 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
iPhone 13 Pro আজকের কিং। কত জিবি এটা? ফুল ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ভাই আমি বলবো যাদের ষাটের আশেপাশে বাজেট তারা কিন্তু আপনার হচ্ছে 13 প্রোটা নিতে পারে, কানা একদম কানা হয়ে নিতে পারে।
ওকে
128 জিবি 20 চার্জার সহ প্রাইস থাকবে ভাই, আপনি কোনো বলতে পারবেন না, আমি দিয়ে দিচ্ছি।
ওকে,
20 প্রাইস তো মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা ভাই, বলতে হবে ভাই 58,500 টাকা।
59,000 বলতে হবে ভাই, আর একটু বলতে হবে, আর একটু বলতে হবে, 58।
iPhone 12 Pro Max 128 GB, এটা
Okay, iPhone 12 Pro Max 100% fresh, এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
এ ক্লাসের প্রোডাক্ট, চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা ভাই, মাত্র 56,000 টাকায় challenge iPhone 12 ভাই, এগুলো 64 128 জিবি অ্যাভেলেবেল আছে ভাই,
কত পাচ্ছি আজকে? 56,000 টাকা, একদম Jamuna Bashundhara challenge. iPhone 12 কত জিবি এগুলো? সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে আপনার 80 থেকে 95 পর্যন্ত, 95 পর্যন্ত একদম ফিউচার চেক করে নিতে পারবেন।
85 থেকে 90 প্লাস, সি টু চেক করে নিবে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। কত পাচ্ছি আজকে?
এগুলার 64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 35,500, মাত্র।
35,500।
আইফোন 11
আইফোন 11 কত জিবি এগুলো?
ভাই, এগুলো হচ্ছে 128 জিবি করে ভাই, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, অবশ্যই চেক করে নিতে পারবেন ভাই।
128 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, চেক করে নিবে। অফার দেন আজকে ভাইয়া।
আপনার হাতের যেটা আছে এটার প্রাইস থাকবে 128 জিবি মাত্র 29,000 টাকা, সাথে অ্যাডাপ্টারটা একদম ফ্রি থাকবে।
ওকে, 29,000 টাকা।
এটা রিয়েলমির একটা ফোন, এটা আমরা গিভ করতেছি সর্বোচ্চ কমেন্টকারীকে।
ওকে, সর্বোচ্চ কমেন্টকারীকে গিফট করা হবে। ভিউয়ার্স, ভিডিওতে প্রচুর কমেন্ট করতে হবে, জীবনে যদি সাকসেস হইতে চান কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটা গিফট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে, আর টেক ব্রো মানে হচ্ছে শ্রাবণ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক অনেক ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আগের ভিডিওতে বলছিলেন যে 4 দিন ব্যাপী, মানে 4 ভিডিওতে একটা ফোন গিফট করবেন, প্রচুর কমেন্ট করছে, তো এবারও কি গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কমেন্ট করছে। হ্যাঁ, আমরা কিন্তু চারটা ভিডিওর যে ক্যাম্পেইনে চলতেছে আমাদের হচ্ছে কমেন্টের, চারটা ভিডিওর কমেন্টে মিলিয়ে আমরা হচ্ছে একটা C2, যেটা রিয়েলমির একটা ফোন, এটা আমরা গিভ করতেছি সর্বোচ্চ কমেন্টকারীকে।
ওকে ওকে, সর্বোচ্চ কমেন্টকারীকে গিফট করা হবে। ভিউয়ার্স, ভিডিওতে প্রচুর কমেন্ট করতে হবে, জীবনে যদি সাকসেস হতে চান কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটা গিফট পাবেন। তো সবাই কমেন্ট করেন।
অবশ্যই
আর ফোন পারচেজ করলে কি কি গিফট আছে ভাইয়া?
ভাই, ফোন পাশে কিন্তু আজকে তো শুক্রবার, আর শুক্রবারে কিন্তু টেকব্রোতে বেস্ট অফার থাকে আপনাদের জন্য।
ওকে ওকে,
আর 20 ওয়াটের চার্জারটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে 20 ওয়াটের চার্জার
প্রত্যেকটা ফোনের সাথে, মানে ফ্রাইডে মানে হচ্ছে শ্রাবণ ভাই, আর শ্রাবণ ভাই মানে হচ্ছে অফার, উড়াদুরা অফার চলবে।
অফার
দেখেন 20 ওয়াটের 1 বছরের ওয়ারেন্টি সহ এই চার্জারটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, মানে ফোন কিনলেই চার্জার ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে, চার্জার ফ্রি
কতগুলো স্টক করছে ওই পাশে আছে, 100 পিস 200 পিস চার্জার আছে, এগুলো ভাই কথা হচ্ছে নিয়ে যান আপনারা।
নিয়ে যান।
ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু বক্স 15 প্রো ম্যাক্স আছে, 15 আছে, 13 আছে, 13 প্রো আছে, 11 আছে এবং 11 প্রো আছে। ভিউয়ার্সরা শুধু ওই যে অফারের ফোন চায়, আজকের ভিডিওতে অফারের ফোন বেশি, কারণ 12-এ অফার আছে, 12 প্রোতে আছে, 11-এ অফার আছে, 11 প্রোতে অফার আছে, মানে প্রত্যেকটা সিরিজে অফার আছে। 13 প্রো আছে, 13 প্রো ম্যাক্স আছে এবং বক্স ফোন আছে। ভাই সবাই অ্যাড্রেসটা বলে দেন।
ভাই, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level 4 block C, Nokia শোরুমের পাশে। আর আমাদের যমুনাতে একটাই নোকিয়া শোরুম আছে, ব্লক সিতে আসলেই আমাদের সব
ওকে, যমুনাতে একটাই, বলতে গেলে একটাই নোকিয়া শোরুম, আসলেই দেখবেন যে দুই একটা দোকান পরে হচ্ছে টেক ব্রো।
Take bro.
আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি, আপনার যে ফোনটা পছন্দ হবে ওই ফোনটা আমাদের বললে ফুল ডিটেলস আপনাকে দেবো, আপনার ভালো লাগলে আমরা হচ্ছে 24 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, আমাদের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বুস্টিং এর জন্য 30 দিনের একটা গ্লাস, একটা কাভার আর 20 ওয়াটের চার্জার, যেটা অ্যাডাপ্টারটা শুধু ফ্রিতে থাকবে।
ওকে, 3টে চার্জার ফ্রি থাকবে। আচ্ছা, ধরেন আপনার থেকে একটা 11 কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন 15 দিন বা এক মাসের মধ্যে ফোনটা বুস্টিং প্রমাণ করতে পারলাম, তখন কি হবে ভাই?
অ্যাডাপ্টারটা ভাই, আমরা হচ্ছে বুস্টিং এর জন্য তো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, আমরা 1 মাসের গ্যারান্টি দিচ্ছি, আর যদি প্রমাণ করতে পারেন আরো একটা ফোন গিফট দেবো, 1 মাসের বুস্টিং গ্যারান্টি।
ওকে, এক মাসের বুস্টিং গ্যারান্টি যমুনা ফিউচার পার্কে সর্বোচ্চ গ্যারান্টি ভাইরাই দিচ্ছে। ইনশাল্লাহ এই ফ্রাইডে ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে স্পেশাল প্রাইসে অনেক অনেক ফোন আছে। তো চার্জারটা আমি হাতে নিলাম ভাই, কাস্টমারে দিতে হবে, একটু মনে করায় দিব। তো কিছু কিছু ফোনের সাথে মানে এয়ারপডস নিয়ে আসছেন কেন?
বা এয়ারপডস নিবে ফার্স্টে যা আসবে তার জন্য, বা এয়ারপডস প্রো প্রথম একজনকে অবশ্যই।
প্রথম পাঁচজনকে গিফট দিয়ে দিবেন। ওকে ওকে, শুরু করি ভাইয়া।
ভাই, ফার্স্টে শুরু করবো হচ্ছে আইফোন এক্স দিয়ে।
আইফোন এক্স কত জিবি এটা?
আইফোন X 64 GB
64 GB, fresh কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
water resistant সহ
ওকে, দেখেন 79 চাইলে 79ও পাবেন, আবার 80 চাইলে 80 পাবেন, 90 মানে সর্বোচ্চ 90 নাই, সর্বোচ্চ গেলে 85 86 পর্যন্ত পাবেন।
80ও পাবেন, 87, যেহেতু এটা আগের ফোন।
ওকে, আচ্ছা X 64 GB কত পাচ্ছি আজকে?
X 64 GB price থাকবে আপনাদের জন্য ফ্রাইডে অফার, অ্যাডাপ্টার সহ মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা আইফোন এক্স, একদম চ্যালেঞ্জ প্রাইস।
20,500 টাকা আইফোন এক্স, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, এ ক্লাসের প্রোডাক্ট 20,500 টাকা।
সবগুলা কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আর 256 জিবি কত পাচ্ছে আজকে?
আর 256 জিবি প্রাইস থাকে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকায় প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 256 জিবি।
ওকে, iPhone XS কত জিবি এগুলো?
তারপর হচ্ছে আইফোন XS, আইফোন XS 64 GB করে, 64 জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এ ক্লাসের প্রোডাক্ট।
64 জিবি, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, একদম এ ক্লাসের প্রোডাক্ট। কত পাচ্ছি আজকে?
এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 23,500 টাকা।
23,500, 64 জিবি।
23,500 টাকায় 64 জিবি।
আর 256 জিবি
256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 অফার দিয়ে।
25,000 টাকা। ভিডিওর শুরুই কিন্তু অফার দিয়ে, হ্যাঁ, উড়াধুরা অফার চলতেছে, একটু অপেক্ষা করেন।
তারপর হচ্ছে iPhone XS Max, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এক পিসই আছে ভাই,
iPhone XS Max এক পিসি আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, 256 জিবি। কত পাচ্ছি আজকে?
256 জিবি ভাই। অ্যাডাপ্টার সহ প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস ভাই।
29,000 টাকা। ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, এই প্রাইসে যদি কেউ দিতে পারে কি করবেন? হ্যাঁ, কোন গিফট করে দিবে?
ভাই এই প্রাইসে কেউ দিতে পারলে আরো একটা ফোন গিফটে থাকবে,
যেহেতু দুষ্টামি করলাম, এই প্রাইসে মনে হয় না কেউ দিতে পারবে, কারণ 20 ওয়াটের অ্যাডাপ্টার সহ যমুনা ফিউচার পার্কে মনে হয় না কেউ দিতে পারবে
কেউ দিবে। আর 20 ওয়াটের চার্জারটা যদি আপনি আলাদা করে কিনতে চান মিনিমাম তো 1850 টাকা লাগবে, মিনিমাম, মিনিমাম।
মিনিমাম। আচ্ছা ভাই, একটা অফার চালু করবো, বুধবার তো মার্কেট বন্ধ থাকে, আমাদের ভিডিও দেখে যদি বুধবার কোনো প্রোডাক্ট কনফার্ম করে কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি ভাই, হ্যাঁ বুধবার মার্কেট হবে। ওকে যান, কুরিয়ার সার্ভিস ফ্রি,
হ্যাঁ, যদি কনফার্ম করে তাহলে কুরিয়ার সেবা ফ্রি করে দিতে, এটা শুধু বুধবার উপলক্ষে, আর অন্যদিন বুধবার মানে অন্যদিন সেবাটা ফ্রি থাকবে না।
courier service সেবা একদম ফ্রি, বুধবার উপলক্ষে ফ্রি থাকবে না, শুধু বুধবার,
কুরিয়ার চার্জ যেটা আসবে এটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র বুধবার অর্ডার করলে।
বুধবারের জন্য।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে চলে যাবো ভাই আইফোন 11।
আইফোন 11 কত জিবি এগুলো?
ভাই এগুলো হচ্ছে 128 জিবি করে ভাই, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, অবশ্যই চেক করে নিতে পারবেন ভাই।
128 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, চেক করে নিবে। অফার দেন আজকে ভাইয়া।
আপনার হাতের যেটা আছে এর প্রাইস থাকবে 128 জিবি মাত্র 29,000 টাকা, সাথে অ্যাডাপ্টারটা একদম ফ্রি থাকবে, একদম চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, 29,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে পাচ্ছেন এই ক্লাসের প্রোডাক্ট। আর এটা কত আছে?
আর এটার প্রাইস থাকে মাত্র আপনার 31,500 টাকা, 31,500, চার্জার 20 ওয়াটের চার্জার ফ্রি,
31,500, সাথে 20 চার্জার ফ্রি। এগুলো বলতে পারেন ফ্রাইডে অফার, হ্যাঁ, কাস্টমারের থেকে একটু কমে কিনা কমে পাচ্ছেন। এগুলো কিন্তু দুই পিস প্রোডাক্ট আছে, 86 আছে অরিজিনাল অথেন্টিক, এবং এই ফোনগুলোতে আপনি কিন্তু এক মাসের বুস্টিং গ্যারান্টি পাচ্ছেন, সর্বোচ্চ গ্যারান্টি পাচ্ছেন, এক মাসের সর্বোচ্চ গ্যারান্টি ভাইদের সব থেকে পাবেন।
বুস্টিং গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের কাছে 64 জিবি, 128 জিবি এবং 256 জিবি অ্যাভেলেবেল আছে।
আর এগুলো কত পাচ্ছে আজকে? ওকে, 64 জিবি কত পাচ্ছে আজকে?
এগুলো 64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা ভাই।
29,000। আর একটু কমায় দেন ভাই,
বেস্ট প্রাইস দিচ্ছি, সাথে 20 ওয়াটের চার্জারটা ফ্রিতে আছে, চার্জার সহ আকারে, এ ক্লাসের প্রোডাক্ট।
চার্জার সহকারে, প্রোডাক্ট ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট।
আর 128 জিবি থাকে মাত্র 33,500 টাকা, 33,500।
33,500 ফ্ল্যাট প্রাইস করেন ভাই, শ্রাবণ ভাই মানে হচ্ছে চ্যালেঞ্জ, পারবেন আজকে?
ভাই এই যে চার্জারটা আছে ভাই, এই চার্জারটা আমি আচ্ছা বললাম আপনি হচ্ছে 33,000 টাকা দিচ্ছি, চার্জারটা নিয়েন না,
ওকে ওকে, আচ্ছা, কে নিয়ে দুষ্টামি করেন? এই চার্জারটা কিনতে গেলে 2500 টাকা লাগবে, 2000 থেকে 2500 টাকা লাগবে।
চার্জার নিয়েন না ভাই, চার্জার নিলে 2500 টাকা, তাহলে 2500 দিতে পারবেন, 2000 টাকা 2500 ভাই।
আমি কেন চার্জার নিব না ভাই? আপনি দুষ্টামি করলেন কেন?
এই কারণে তো 33,500 টাকা দিচ্ছি।
আর এটা 256 জিবি কত পাচ্ছি আজকে?
আর 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আপনার 34,500 টাকা।
34,500, ফ্ল্যাট প্রাইস করে দেন ভাইয়া।
ভাই 34,500 টাকা বেস্ট প্রাইস, 34 করে দিলাম ইনশাল্লাহ।
ওকে,
ভাই আজকের বেস্ট অফার থাকবে হচ্ছে আইফোন 11 pro 256 GB, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
iPhone 11 pro 256 GB water resistant সহ কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 36,500 টাকা।
36,500, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
36,500, চ্যালেঞ্জ প্রাইস,
মানে 164 জিবি প্রাইসে পাচ্ছেন 256 জিবি।
256 জিবি।
কারাকারি অফার, উড়া উড়া ধরা অফার, যা বলতে পারেন নাকি, হরতাল অফার, ভাঙচুর অফার, সব অফার।
অবশ্যই।
আচ্ছা, এক পিস প্রোডাক্ট আছে।
যারা যাচ্ছেন একটা এক পিস মানে যারা চান 11 প্রো পারচেজ করবেন, বাট রিজনেবল প্রাইসটা হতো না, বাজেট হয় না, তাদের জন্য বেস্ট প্রাইস কিন্তু এটা।
ওকে, সাথে আবার চার্জার ফ্রি দিয়ে দিবে।
সাথে কিন্তু চার্জারও ফ্রি থাকবে
আর এগুলো 64 জিবি কত পাচ্ছি আজকে?
ভাই। এগুলো 64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 34,000 টাকা।
34,000 টাকা, 64 GB, 100% fresh, এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
64 GB ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
আর 256 জিবি
আর 256 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 38,500 টাকা।
38,500। ভাই, এটা তো অফার দিতে হবে, ব্যাটারি চেঞ্জ।
ভাই এটার মধ্যে আমি আপনার 64 জিবি
এটা 64 জিবি, হ্যাঁ, এটা কমায় দেন আজকে, কত? 30?
ভাই, এটা 30 অ্যারাউন্ড করে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, 30,000 টাকা এক পিস প্রোডাক্ট আছে নাকি?
এক পিস প্রোডাক্ট আছে, সাথে হচ্ছে এয়ারপডস প্রো যেটা সেকেন্ড জেনারেশন, এটা একদম গিফটে থাকবে আপনাদের জন্য, এয়ারপডস প্রো গিফট থাকবে।
সাথে কি গিফট করবেন এটার সাথে? এটার সাথে এয়ারপডস প্রো গিফট থাকবে। এটা এক পিস প্রোডাক্ট আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। ওকে, iPhone 12 mini cute phone, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
তারপরে হচ্ছে iPhone 12 mini, cute phone ভাই,
এগুলো 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 26,500 ভাই, মাত্র 26,500, একদম চ্যালেঞ্জ প্রাইস।
26,500, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আর 128 জিবি,
আর 128 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 30,500 টাকা।
এগুলো তো মানে এক মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি, সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
একটা বুস্টিং গ্যারান্টি আছে
যারা হচ্ছে চার্জার নিতে চান না তারাই ঠকবেন, আমি বলে দিব ভাই।
অবশ্যই ভাই।
চার্জারের দামই কিন্তু এটা আপনার মার্কেট থেকে মানে ঘোরাফেরা দেখবেন যে 2000 টাকা নিচে নিতে পারেন কিনা, এর চেয়ে কমে কোথাও পাবেন না, অফার প্রাইসে পাচ্ছেন।
ভাই আমার দোকান থেকে শুক্রবারে ফোন নিবেন, তার মানে আপনার চার্জার কেনা লাগবে না, চার্জার কেনার কোনো প্যারাই নেই আপনার, শুক্রবারের জন্য এই অফারটা।
ওকে, চার্জার কেনা লাগবে। আচ্ছা, শুক্রবার জন্য এই অফারটা শুধু। ওকে, আইফোন 12 কত জিবি এগুলো?
তারপরে হচ্ছে আইফোন 12 ভাই, এগুলো 64 128 জিবি অ্যাভেলেবেল আছে ভাই,
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে আপনার 80 থেকে 95 পর্যন্ত, 95 পর্যন্ত একদম শিডিউল চেক করে নিতে পারবেন।
85 থেকে 90 প্লাস, সি টু চেক করে নিবে, একদম এ ক্লাসের প্রোডাক্ট। কত পাচ্ছি আজকে?
এগুলার 64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 35,500, মাত্র 35,500 ভাই, অ্যারাউন্ড 35 ভাই, জান করে দিলাম ইনশাল্লাহ।
35,500, 35 করে দেন আজকে। শ্রাবণ ভাই মানে চ্যালেঞ্জ, 35,000 টাকা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, সাথে 20 ওয়াটের চার্জারটা একদম গিফটে থাকবে ভাই, কঠিন প্রাইস।
ভাই ভিডিওতে একটা জোস চলে আসছে, কি প্রাইস দিচ্ছেন এগুলো? কঠিন কঠিন। আর এগুলো 100 জিবি কত পাচ্ছি?
128 জিবি প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র আপনাদের জন্য 39,500 টাকা, 39,500 ভাই, 39,500 ভাই, 38 5 যান, 38 5 করে দিলাম।
39 5। এই জোস চলে গেল, জোস চলে গেল ভাই। হ্যাঁ, 38 5 করে দেন, 38,500 টাকা, আলহামদুলিল্লাহ, ফ্রাইডে অফার।
38,500 টাকায় সাথে চার্জারটা আছে
আচ্ছা, ঘটনা কি, আগের ভিডিওতে এগুলো দিলেন কত? 39, রিকোয়েস্ট করলাম কমাইলেন না, আজকে মন খুলে প্রাইস দিচ্ছেন।
39 ভাই। কালকে শুক্রবার, আর শুক্রবার যারা হচ্ছে বাজেট কম আছে, যারা দূর থেকে যারা আসবে তাদের জন্য এক্সট্রা আরো কিছু থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই
ওকে, মানে নামাজ পড়ে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা। আরো থাকবে, চা কফি থাকবে নাকি? শুক্রবার মানে হচ্ছে শ্রাবণ ভাই, এটা একটা স্পেশাল প্রাইস বলতে পারেন।
Special price.
ওকে, আইফোন 12 প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, এ ক্লাসের product, USA variant, water resistant সহ।
তারপর হচ্ছে আইফোন 12 প্রো, সবগুলা কালার আছে ভাই, water resistant সহ ভাই।
ব্যাটারি কেমন এগুলা?
এগুলো বেড়ে থাকবে 85 থেকে 90 প্লাস। আর আপনার হাতেরটা কিন্তু ভাই একদম অফারে থাকবে, 128 জিবি এটা ভাই, 128 জিবি কালকে শুক্রবারের জন্য।
90 প্লাস, 128 জিবি, ফ্রাইডে অফার দিবেন আজকে।
হ্যাঁ, 20 ওয়াটের চার্জার সহ ফুলকপি অফার।
ওকে ভাই, আমি বলি ফুলকপি অফার, তারপরে কি আর কি অফার?
আমি দেখেন এটার সাথে ভাই, এই ফোনটার সাথে একটা চার্জার, একটা ভাই এয়ারপড দিব ইয়ারবাডস থাকবে না ভাই, ইয়ারবাডস যে ফার্স্ট টাইম তার জন্য একটা চার্জার, একটা গ্লাস, একটা কাভার, একটা ব্যাক পলি, হ্যাঁ, সবকিছু সহ এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস
হ্যাঁ হ্যাঁ, চার্জার, এয়ারপডস আছে, দিয়ে আচ্ছা আচ্ছা, সবকিছু সহ 45,000 টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, এক ভাই আর 500 বাড়া দেন না, এটা এয়ারপডসটা দিয়ে দেন।
ভাই।
হ্যাঁ যান, খুশি, রাগন নাই তো?
45,500 টাকার সাথে ইয়ারবাডস দিয়ে দেবো, যান খুশি হয়ে ভাই যান।
আচ্ছা হ্যাঁ,
1500 টাকার ইয়ারবাডস 500 টাকা দিচ্ছি ফ্রাইডে অফার উপলক্ষে।
ফ্রাইডে অফার উপলক্ষে চার্জার থাকবে, এয়ারপডস থাকবে, গ্লাস পরে।
ইয়ারবাডস থাকবে, গ্লাস, কাভার, ব্যাক পলি, জামা কাপড় যা আছে সবকিছু পুরো বুস্টিং গ্যারান্টি থাকবে,
ওকে, আবার এক মাসের বুস্টিং গ্যারান্টি। এরপর যদি আপনি 12 প্রো না কিনেন ভাই, এই বছর আর কেনা লাগবে না।
আর কিনাই লাগবে না।
ওকে, 128 জিবি কত?
আর এগুলোর 128 জিবি প্রাইস থাকবে মাত্র আপনাদের মাত্র 47,000 টাকা।
47,000 টাকা। 128 জিবি, আর একটু কমাই দেন না, 46,500 ভাইয়া।
128 জিবি ভাই, বেস্ট প্রাইস দিয়েছে 46,500 ভাই।
হ্যাঁ করে দেন আজকে।
সাথে কিন্তু চার্জারটা আছে, 20 ওয়াটের চার্জার,
হ্যাঁ, সাথে 20 ওয়াটের চার্জার সহ 46,500।
47,000 টাকা।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, একদম এ ক্লাসের প্রোডাক্ট। আর 256 জিবি কত পাচ্ছে?
আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা,
50,000 টাকা। ভিউয়ারদের একটু বলে দেও, ওই যে এই প্রোডাক্ট, এটা কিন্তু এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, এক পিস প্রোডাক্ট।
এক পিস প্রোডাক্ট।
এই জন্য দেখেন সব 12 আছে, গোল্ড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সবগুলো আছে। 10টা থেকে একটা নিতে পারবে।
ভাই আরেকটা অফার দিচ্ছি, হ্যাঁ, iPhone 12 Pro Max 128 GB, এটা
Okay, iPhone 12 Pro Max 100% fresh, এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট কত পাচ্ছে আজকে?
এ ক্লাসের প্রোডাক্ট, চার্জার সহ প্রাইস থাকবে মাত্র 56,000 টাকা ভাই, মাত্র 56,000 টাকা চ্যালেঞ্জ প্রাইস।
56,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
লাগলে ভাই এখনই কল করে দেন ভাই, এখনই কল দেন, এখনই কল দেন, সাথে কল করে দেন, কনফার্ম করে নেন কুরিয়ারে বা
হ্যাঁ, এখনই ভিডিও দেখার সাথে সাথে কল করবে, বুকিং করে চলে আসুন টেক ব্রোতে নাকি?
ট্যাগ ব্রোতে
এখনই বুকিং করে চলে আসুন, ফ্ল্যাট কিনে নেন নাকি ভাই?
ফ্ল্যাট কিনে নেন। আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, হ্যাঁ, আপনারা অনেকে অফার প্রাইস দেখেন, আমাদের কল করেন না যে ভাই ফোনটা আছে কি নাই, কিন্তু আমাদের ফোনটা কিন্তু সেল হয়ে যায় সাথে সাথে।
ওকে, দুষ্টামি করলাম, বলেন। ওকে ওকে, মানে কল না করে চলে আসে অনেকে।
কল না করে চলে আসেন, আসে বলেন যে প্রাইস
আমি ক্লিয়ার করি, যেমন আমাদের ভিডিওগুলো 20-25 হাজার মানুষ দেখে ফেলে, তো অনেকে কল করেই কনফার্ম করে।
দেখে ফেলে,
আপনি যদি কল কনফার্ম ছাড়াই ঢাকার বাইরে থেকে চলে আসেন তাহলে তো প্রোডাক্টটা পাবেন না, পরে আপনারও মন খারাপ হবে। আর আপনার চেয়ে সবচেয়ে বেশি খারাপ লাগে শ্রাবণ ভাই, যে আপনার প্রোডাক্টটা দিতে পারতেছে না।
আপনারা মন খারাপ, এত দূর থেকে আসছেন প্রোডাক্টটা দিতে পারতেছি না।
ওকে, এই জন্য আসে বলবো যে যারা দূর থেকে আসবেন ফোন দিয়ে আসবেন।
আর এই 256 জিবি 12 প্রো ম্যাক্স এর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 61,000 টাকা, 61,000 টাকা,
256 জিবি 61,000, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ফ্রাইডে অফার।
Friday offer.
100 iPhone 13 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
Phone 13 গরম অফার দিব ভাই, শীতের দিনে গরম অফার দিব ইনশাল্লাহ। এই ক্লাসের প্রোডাক্ট এগুলো ব্যাটারি থাকবে আপনার ভাই 80 থেকে 90 প্লাস, 90 প্লাস পাবেন ভাই।
ব্যাটারি কেমন থাকবে এগুলোর? 85 থেকে 90 প্লাস। কত পাচ্ছি আজকে?
128 জিবি যেগুলো 85 এর নিচে আছে মাত্র 20 ওয়াটের চার্জার সহ মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস। আর এগুলো যেগুলো ব্যাটারি 90-র উপরে, হ্যাঁ
90-র উপরে আছে, হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 47,500 টাকা,
47,500 দেখা দেয়। এটা 88 আছে, তারপরে হচ্ছে 85 এর নিচেও আছে নাকি? দেখেন 85 এর নিচেও আছে, মানে ব্যাটারি সবই পাবেন, সব আছে।
85 এর নিচেও আছে ভাই। এই হ্যাঁ, আর এই দুইটা আমাদের নতুন স্লটের মাল, এই দুইটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
82 আছে, ওকে, নতুন স্লট 48, মানে যেটা যেভাবে কেনা থাকে নাকি শ্রাবণ ভাইয়ের প্রোডাক্ট যে এই আবার 91 আছে তো ভাই, মানে যে প্রোডাক্টটা যেভাবে কেনা থাকে ওইটা ওভাবে দিবে।
যেটা যেভাবে কিনা থাকে। 91 আছে
আবার এটা কিন্তু 100% ফ্রেশ আছে, ইউএসএ ভেরিয়েন্ট, এ ক্লাসের প্রোডাক্ট, সাথে 20 ওয়াটের চার্জার ফ্রি।
অবশ্যই, এ ক্লাসের প্রোডাক্ট ফ্রি।
ওকে, আর এগুলো 256 জিবি কত পাচ্ছে আজকে?
আর 256 জিবি প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 256
43,000 টাকা, 256 জিবি।
ওকে,
তারপর হচ্ছে ভাই আমাদের সবার একটা আশা, এখন ট্রেন্ডিং এর একটা phone iPhone 13 pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
iPhone 13 Pro আজকের কিং। কত জিবি এটা?
এটা আছে 128 জিবি, 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ফুল ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ভাই আমি বলবো যাদের 60-এর আশেপাশে বাজেট তারা কিন্তু আপনার হচ্ছে 13 প্রোটা নিতে পারে, কানা একদম কানা হয়ে নিতে পারে।
ওকে, কানা হয় নিব যদি, এটা কিন্তু ডিসপ্লে কোনো ইস্যু নাই, কানা হয় না নাকি?
আমি এটা কিন্তু আপনাদেরকে ইস্যু নাই, কানা হয়ে নেন ভাই, কানা হয়ে নিয়ে নেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলো হচ্ছে 128 জিবি 20 ওভার চার্জার সহ প্রাইস থাকবে ভাই, আপনি কোনো বলতে পারবেন না, আমি দিয়ে দিচ্ছি 20 হাজার প্রাইস তো মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা ভাই।
ওকে, 59,000। বলতে হবে ভাই, আর একটু বলতে হবে, আর একটু বলতে হবে।
বলতে হবে ভাই 58,500 টাকা লাস্ট,
58, 58,500 টাকা, সাথে 20 ওয়াটের চার্জার ফ্রি, ফুল ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
20,000 চার্জার সহ একদম ফ্রি, এ ক্লাসের প্রোডাক্ট
মানে একটু জাস্ট ভাবেন, এটার থেকে যদি আপনি 1500 টাকা মানে চেঞ্জ করে দেন, বাদ দিয়ে দেন, তাহলে কত আসে? 56 পাঁচ নাকি?
56,500 টাকা আসে,
56,500 বা 2000 টাকাও চেঞ্জ করেন, দেখেন না 56 57 আছে মেবি। হ্যাঁ, তো একটা জিনিস বুঝেন, ফোনের প্রাইস গুলো কেমন আসে।
এরকমই আসে অ্যারাউন্ড।
আপনারা কিন্তু যারা চার্জার ছাড়া কিনতেছেন, এটা একটু কমে পাচ্ছেন, কিনে ফেলতেছেন। চার্জার কিন্তু কিনতেই হবে, আলাদা চার্জার কিনতে হবে, বাট ভাইয়ারা চার্জার দিয়ে দিচ্ছে, দিতেছে 58,000 টাকা, 58,500 টাকা, সরি নাকি 58, 58,500 টাকা এই ক্লাসের প্রোডাক্ট।
অবশ্যই 58,000 টাকা, 58,500
আচ্ছা, বক্স ফোনগুলোতে চলে যাই ভাই।
ভাই। বক্স হচ্ছে আইফোন 12, আমার এক্সচেঞ্জের একটা প্রোডাক্ট ভাই, 128 জিবি এ ক্লাসের প্রোডাক্ট ভাই।
আইফোন 12 বক্স সহ 128 জিবি, ফুল ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট। বক্স কত পাচ্ছি আজকে?
বক্স অর্ডার প্রাইস আমার মাত্র 33,500 টাকা, 33,500 টাকা ভাই।
33,500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ভাই তারি দেওয়ার মতো প্রাইস ভাই, তুরির প্রাইস ভাই,
হ্যাঁ, তুরি প্রাইস, তুরি প্রাইস, অস্থির প্রাইস দিয়ে দিচ্ছেন। বক্স প্রাইসে পাচ্ছেন এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ওকে,
তারপর হচ্ছে ভাই iPhone 12 Pro Max, 128 জিবি বক্স সহ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
iPhone 12 Pro Max box সহ, 100% ফ্রেশ আছে, এ ক্লাসের প্রোডাক্ট। কত জিবি এটা?
এটা হচ্ছে 128 জিবি ভাই।
অফার দেন, অফার।
ভাই 128 জিবি বক্স প্রাইস আমার মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 ভাই।
59,000, 58 করে দেন না ভাইয়া।
59,000 টাকা 21 চার্জারটা একদম গিফটে থাকবে, যেটা বরাবর মতো ট্যাগগুলো আপনাদেরকে সব সময় দেয়।
ওকে, বক্স ফোন নিলেও চার্জার ফ্রি, বক্স ফোন কিনবে সাথে 20 ওয়াটের চার্জার একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
ওকে ওকে,
আজকের কিং সবথেকে best offer iPhone 14 বক্স 13-এর প্রাইসে থাকবে ভাই, 13-এর প্রাইসে।
iPhone 14 box সহ কত জিবি এটা?
এটা হচ্ছে 128 জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহ ভাই।
128 জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। অফার দেন আজকে 91 ব্যাটারি।
মার্কেট 91% ব্যাটারি, মার্কেটে চলে 62,000 টাকা, বাট আমি আজকে দেবো 13-এর প্রাইসে মাত্র 52,000 টাকা, সাথে 20,000 চার্জার ফ্রি।
ওকে, 52,000 টাকা। ভাই আপনি ঠিক আছেন তো?
অবশ্যই ভাই চ্যালেঞ্জ প্রাইস মাত্র 52,000 টাকায় আইফোন 14, সাথে 20,000 চার্জার একদম ফ্রি।
যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। ওকে, 13-এর প্রাইস, 13-এর প্রাইসে পাচ্ছেন 14, মানে উড়া দুরা প্রাইস।
14
কাস্টমার শুনে দূরে আসতেছে ভাই, কি প্রাইস দিলেন?
জোর আছে আসতেছিল আমার কাছে।
ওকে, চলে গেছে।
তারপর হচ্ছে আইফোন 13 বক্স সহ
আইফোন 13 বক্স সহ 100% ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট।
এ ক্লাসের প্রোডাক্ট, এর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 47,500, মাত্র 47,500 ভাই।
কত পাচ্ছে আজকে? 47,500। কমায় দেন, একটু কমায় দেন, 47 করে দেন আজকে অফার প্রাইস।
বেস্ট প্রাইস দিছি ভাই, বেস্ট প্রাইস দিছি ভাই।
ওকে
আপনারা যারা যাচ্ছেন হচ্ছে আইফোন 14 পারচেজ করবেন, ইস্যু সহ একটা ফোন।
ওকে ওকে
আমরা মূলত অফার ফোনগুলো যেগুলো হালকা পাতলা কিছু ইস্যু চাই ওই ফোনগুলো কিন্তু অফারে দেয়। তো এটাও একটা ইস্যু সহ ফোন, ব্যাকশেলটা চেঞ্জ করা আইফোন 14, এটা হচ্ছে 256 জিবি ভাই, বক্স সহ চার্জার আছে ভাই।
ওকে, back shell change, iPhone 14 কত জিবি এটা? 256 জিবি বক্স সহ, চার্জার আছে। কত পাচ্ছি?
এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 67,000 টাকা, 67,000 টাকা ভাই, 67,000 টাকা ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, 67 ভাই, জান করে দিলাম, বার করে করবো না।
67,000। 65 করে দেন আজকে ভাই, দেন না আজকে, পারবেন আজকে, পারবেন আজকে। হ্যাঁ, আর রিকোয়েস্ট করবো না, যান যে কটা ফোন আছে, রিকোয়েস্ট করুন।
আর এটা এটার বিষয়ে একটু বলি।
ওকে।
হ্যাঁ, এটার বিষয়ে বলি, আজকে ভিডিও করতেছি আমরা, আজকে শুক্রবার আছে।